জঙ্গলে মঙ্গল করাই হলো ভারী। সিংহটিকে মৌমাছিতে এমন খাবার বানিয়ে ফেলেছে, দেখুন কি অবস্থা হয়েছে। এই পরিস্থিতিতে এর আমাদেরকে প্রয়োজন আছে। আমাদের টিম খুব শীঘ্রই এর কাছে পৌঁছাচ্ছে। মৌমাছিরা এর শরীরে একদম ভয়ঙ্করভাবে কবজা করে নিয়েছে, দেখুন। এই বেচারি সিংহ কিচ্ছু করতে পারছে না, কষ্ট পাচ্ছে, কিন্তু এরা পুরো ঘর করে নিয়েছে এর শরীরের মাঝে। তো আমরা শীঘ্রই টিম নিয়ে পৌঁছাচ্ছি। মৌমাছিরা দিনের পর দিন এই সিংহের শরীরে ডিম পেড়ে পেড়ে বাচ্চা দিচ্ছে এবং ঘর করছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি ভেবে দেখুন। এর ভীষণ কষ্ট হচ্ছে বোঝা যাচ্ছে, এবং এর সারা শরীরে মৌমাছিরা নিজেদের ঘর করে নিয়েছে, দেখুন। জঙ্গলে এরকম পরিস্থিতিতে অন্য জানোয়ারদের, যারা মাংসাশী জানোয়ার, তাদের খুব আনন্দ হয়। এর মরার জন্য তারা অপেক্ষা করছে। আমাদের টিম খুব তাড়াতাড়ি আসছে, চলে এসছে, দেখুন আমাদের টিম। এবারে ট্রিটমেন্ট আমরা শুরু করব এবার খুব তাড়াতাড়ির মধ্যে। এই যে দেখছেন, আমরা মেশিনের সাহায্যে মৌমাছিগুলোকে বা মধুমক্ষী যাই হোক, এগুলোকে আমরা ওর শরীর থেকে বের করার চেষ্টা করছি। আমাদেরকে কিছু কেমিক্যালও ইউজ করতে হচ্ছে যাতে এই মৌমাছিগুলো শরীর থেকে আমরা বের করতে সক্ষম হয়। যে করেই হোক আমাদের এই সিংহটিকে বাঁচাতেই হবে, সেটা আমরা আপ্রাণ চেষ্টা করছি, আমাদের টিম চেষ্টা করছে। আমাদের এটাই চেষ্টা থাকবে যে সিংহটিকে বাঁচানো যাতে যায়। পরিস্থিতি খুবই খারাপ, কিন্তু আমাদের চেষ্টা এটাই থাকবে যে একে আগের মতো পুনরায় সুস্থভাবে একে ঠিক করে দিতে হবে আমাদেরকে। আমরা চেষ্টা করে যাচ্ছি এখনও পর্যন্ত, আশা করব আমরা সাফল্য পাব। তো সাথে থাকুন।
অনেক দিন ধরে এ ক্ষুধার্ত ছিল, খেতেও পায়নি, তাই আমরা কিছু খাবারের ব্যবস্থা করি এর জন্য। আগের থেকে অনেকটা ঠিক হয়ে গেছে, এই যেন নতুন জীবন পেল। চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।